এক দেশের কাক্কা-বুক্কা রাজা অনেক ঝামেলায় ছিলেন তাদের রানীকে নিয়ে। একদিন সাধু বাবার কাছে এসে সে বললেন,
সাধু বাবা, আমার দুইজন স্ত্রী কে সবচেয়ে আমাকে বেশি ভালোবাসে বলেন? কি হলো, সাধু বাবা কথা বললেন না? উম ব্যাপারটা আমাকে নিজেই দেখতে হবে।
পরের দিন সকালবেলা দুই রানীরা নিজেদের মধ্যে লোভে পড়ে বললেন,
ছোট রানীকে মেরে আমি এ রাজ্যের রানী হব। ইয়ে।
সেই একইভাবে সেই রানীও বললেন।
এ রাজ্যের একমাত্র রানী হব আমি। বড় রানীকে মেরে এ রাজ্যের রানী হব আমি। হা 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 হা।
একদিন রাজা রানীদের মন বোঝার জন্য অসুস্থ হয়ে যায়, ভান করে অসুস্থর নাটক করে এবং বলে, আমাকে বাঁচাতে হলে তোমাদের দুজন রানী থেকে একজনের জীবন উৎসর্গ করে দিতে হবে। কে পারবে বলো? আমি আমি বাঁচতে চাই।
আমরা কেউ তোমাকে বাঁচাবো না, তুমি মরে গেলে আমরা হব এই রাজ্যের রানী। <laughs> আপনি কোনো চিন্তা করবেন না রাজামশাই, আমার জীবন উৎসর্গ করে দিব আপনাকে বাঁচাতে।
হ্যাঁ হ্যাঁ, এতদিনে পেয়ে গেছি, এতদিনে পেয়ে গেছি আমার আসল মানুষ। আজকের থেকে এ রাজ্যের রানী হবে তুমি, আর ওদেরকে আমি কারাদণ্ডে দণ্ডিত করলাম।